আদালতকে বিভ্রান্ত করে ময়মনসিংহে শতকোটি টাকার সম্পত্তি জালিয়াতি করে মাত্র ৫.৫ লক্ষ টাকায় কিনে নিয়েছে একটি অপরাধ চক্র। সরকারি জমি বিক্রির খবর ছড়িয়ে পড়তেই তোলপাড় সৃষ্টি হয় পুরো দেশ জুড়ে। সরকারি জমি বিক্রির পেছনে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যোগসাজশ রয়েছে বলে মনে করেন নাগরিক নেতারা। পুরো ঘটনা তদন্তে মাঠে নেমেছে দুদক। ময়মনসিংহ শহরের পাঁচগুদাম এলাকার এই জমিটি ছিল রেবতী মোহন দাস নামের এক ব্যক্তির। ১৯৬৩ সালে জমিটি হস্তান্তর করা হয় আদমজী জুট মিলস লিমিটেডের নামে। ১৯৬৪ সালে এই জমি সরকারি সম্পত্তি হিসেবে রেকর্ড করা হয়। দীর্ঘ ৬০ বছর পরে জমিটির মালিকানা দাবি করে ২০২২ সালে জেলা প্রশাসক ও বিজেএমসির বিরুদ্ধে মামলা করেন রেবতী মোহন দাসের ছেলে রবীন্দ্র মোহন দাস।
এই যে আমরা বেশ কয়েকদিন যাবৎ ময়মনসিংহের যে আলোচিত ঘটনা, আলোড়িত ঘটনা, শত কোটি টাকার একটি সম্পত্তি মাত্র ৫ লক্ষ টাকায় বিক্রি করেছে। এটি কারা কিনেছে, কারা সিন্ডিকেট, এদেরকে আমি যত না অপরাধী হিসেবে দেখছি, তার চাইতে বড় অপরাধী হচ্ছে এইখানকার যারা সরকারি কর্মকর্তা এটার সাথে লিয়াজো করে দিয়েছেন, তাদেরকে সুযোগ করে দিয়েছেন। নিশ্চয়ই সরকারি কর্মকর্তাদের যোগ সাজসে এরকম একটি বড় ধরনের দুর্নীতি হয়েছে।
রেবতী মোহন আরওয়ার মূলে, এসে খতিয়ান মূলে উনি জমিটা বিক্রি করেছেন ৬৩ সনে। ৬৫ সনে এটা খাজনা খারিজ হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে যে নামজারি খতিয়ান, এটা জুট মিলের নামে রয়েছে। পরবর্তীতে ওনারা যে খারিজ করেছেন সেই খারিজ খতিয়ান রয়েছে এবং ওনারা যে খাজনা দিয়েছেন খাজনার রিসিটও রয়েছে। তো আমার একটা খটকা এখানে যে রেবতী মোহন ১৯৮৮ সনে মারা গিয়েছেন আর জমিটা বিক্রি করেছেন ৬৩ সনে। তো ৬৩ সনে রেবতী মোহন মারা গিয়েছেন, এখানে যদি কোনো মালিকানা নিয়ে বিরোধ থাকে তাহলে রেবতী মোহনের জীবদ্দশায় অর্থাৎ ১৯৬৩ সাল থেকে ১৯৮৮ সাল পর্যন্ত উনি কেন ন্যূনতম একটি কমপ্লেন করেন নাই বা কোনো ধরনের আদালতে যান নাই, কোনো মামলা মোকদ্দমা কেন করেন নাই? এটা একটা বড় প্রশ্ন। যদি ওনার কাছে এরকমই মনে হয় যে আজকে এসে উনি যে সত্যের দাবি করেছেন, তার সন্তান যে সত্যের দাবি করেছেন, সেই সত্যের দাবিটা যিনি জমির মালিক ছিলেন রেবতী মোহন, উনি কেন ১৯৬৩ সন থেকে ১৯৮৮ সন যখন জীবিত ছিলেন উনি কেন সেটা নিয়ে অভিযোগ করেন নাই? তাহলে বোঝা যাচ্ছে যে রেবতী মোহনের ছেলে রবীন্দ্র মোহন পাল এখন যে দাবিটা করেছেন এটা সম্পূর্ণ অযৌক্তিক এবং এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং এটা সম্পূর্ণ জালিয়াতি।
সদর সাব রেজিস্ট্রার অফিস জানায়, আদালতের নির্দেশেই দলিল সম্পাদন করা হয়েছে এবং জমির দাম বাজার মূল্য বিধিমালা অনুযায়ী করা হয়েছে।
আসলে আমাদের যে দলিলটা নিয়ে যে বলা হচ্ছে যে ৮৪% জমি ৫ লক্ষ টাকা মূল্যে রেজিস্ট্রি করা হয়েছে, আসলে উক্ত দলিলটি আদালত কর্তৃক বিজ্ঞ মাননীয় আদালত কর্তৃক সম্পাদিত একটি দলিল আমাদেরকে আদেশ দেওয়া হয়েছে তাদের আদেশের ভিত্তিতে আমরা উক্ত দলিলটি রেজিস্ট্রি করি। আসলে আদালত উক্ত দলিলের মূল্যের ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে ৫,৫০,০০০ টাকা মূল্য কেন ধরা হলো, তো এই ক্ষেত্রে আমাদের বাজার মূল্য বিধিমালা ২০১০ সংশোধিত ২০১২ অধিগত সংশোধিত ২০১৫ ১০-এর ক অনুযায়ী আদালত কর্তৃক সম্পাদিত কোনো দলিলের ক্ষেত্রে আদালত যে মূল্য উক্ত দলিলে উল্লেখ করবে ওই মূল্যেই রেজিস্ট্রি করতে হবে। একজন রেজিস্ট্রারিং অফিসার ওই মূল্যে রেজিস্ট্রি করতে বাধ্য। এটা আদালতের আদেশ প্রতিপালন করা আমাদের, আপনার আমি সবাই তো আদালতের আদেশ মানতে হবে না।
এ ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হলে মাঠে নেমে দুদক জানায়, নথিপত্র পর্যালোচনা করে নেওয়া হবে ব্যবস্থা। আর জজ কোর্টের জিপি জানান, সমন জারির পর শুরু হবে নতুন করে মামলার কার্যক্রম।
নর্মাল আইন এক খতিয়ানের জায়গায় কোনো অবস্থায় আপনি মামলা ছাড়া, মামলা আদালতের রায় ডিক্রি ছাড়া কোনো অবস্থায় মামলা হস্তান্তর হওয়ার কোনো যোগ্য ইয়ে নেই, অনুমোদন নেই। খারিজ খতিয়ান দেওয়ার কোনো অনুমোদন নাই। এটা একদম মন্ত্রণালয় থেকে আমার ২৪ সনে যে আইন হয়েছে ৭১৪ ক ধারা বিধান মোতাবেক কমপক্ষে দুইটা রায় ডিক্রি লাগবে। আগামী ২৮ তারিখ যে ডেটটা, এই ২৮ তারিখটা মামলার সমন যাবে। বিবাদী যারা, সরকার তো এটা সানি করছে, তো এখন ওই যারা প্রতিপক্ষ আছে প্রতিপক্ষের পক্ষে সমন যাবে। সমন গেলে পরবর্তীতে মামলার কার্যক্রম নতুন করে আবার শুরু হবে।
এই রায়ের মূল্যে রেজিস্ট্রি করার জন্য নির্দেশ প্রদান। এর মধ্যে দুদকের এই নজরে আসার পর আজকে আমরা দেখলাম যে এটা যখন আমরা এখানে আসছি রেকর্ডপত্র আলোকে দেখলাম, তখন তারা এটাকে বাতিল করে ডিসি স্যারকে আবার সমনটা দিয়ে করে ছানিয়ে একটা মোকদ্দমা দায়েরের জন্য পদক্ষেপ গ্রহণ করছে এবং আমাদেরকে একটা কপি দিচ্ছে, যেটা এখনও আপনার সই হয় নাই, সই হলে আমাদেরকে কপিটা সরবরাহ করবে।
উপমা রায়, Sonali News.